তা বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আজকে এসেছি মনে হচ্ছে ব্যান্ডস্ট্যান্ড মনে হচ্ছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এসেছি আমি ব্যান্ডস্ট্যান্ড। আর সমুদ্রের কত ঢেউ দেখতে পাচ্ছেন, আর কত বড় বড় বিল্ডিং দেখেন, বাহ! আর আমরা আমার যে পাথরে বসে আছি, আর দেখেন লোকেশনটা কি সুন্দর, বিরাট লোকেশন। ছেলেপিলে সব বসে আছে এদিকে সব, আর আমি এখন আছি পাথরে বসে। দেখেন নিচেই সমুদ্র, কত সুন্দর আওয়াজটা শোনেন, মাথা খারাপ হয়ে যাবে এই যে আওয়াজটা শুনলে, মাথা খারাপ। দারুণ দারুণ। আর এত সুন্দর মিষ্টি হাওয়া, কি বলবো সমুদ্রর, ওরে বাপরে, ওরে বাপরে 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 বাপরে, কি ঢেউ, ঠিক দীঘার মতন সিন। আর এটা হচ্ছে আরব সাগর। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর, আরও ভালো লাগবে। আমার সামনে যারা ছিল তারা সব ভিজে গেছে, আপনারা দেখাচ্ছেন। আর আবার দেখে নেন নিচেটা। ওয়াও, নাইস জায়গা, নাইস জায়গা। আর প্রচুর এখন মানে ঢেউ বেড়ে গেছে, সমুদ্রের ঢেউ না এখন প্রচুর বেড়ে গেছে। আর আওয়াজটা শুনতে পাচ্ছেন তো কেমন মনে হচ্ছে দৃশ্য, মনে হচ্ছে বলা যাবে না সমুদ্রের ধারে না এলে বুঝতে পারবেন না, কাছে কেউ এখন যেতে পারছে না। তাই আমরা বসে আছি পাথরের ওপরে। ও বাপরে, ভয় লাগছে, ভয় নাই, আমরা সেফ জায়গাতেই আছি। আর এখানটা যদি দেখেন, এখানকার পানিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, ওয়াও নাইস। দেখেন আর একবার দেখেন দৃশ্যটা, আমি দেখাচ্ছি আপনাদের ঘুরে। দেখতে পাচ্ছেন এরা সব মনে হচ্ছে আছে, এরা সব ভিজে গেছিলো। ওয়াও, ওরা সব ভিজে গেছিলো। আর আমি এখন মনে হচ্ছে পাহাড়ের পাথরের উপরে আছি, দৃশ্যটা ভালোই লাগছে। ও নাইস লাগছে। সমুদ্রের ঢেউ এত সুন্দর মজা, কি বলবো। হাওয়াটা হচ্ছে জান এখন মোহিত হয়ে যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ। ওয়াও, শুধু সমুদ্রের গজরানিটা শুনবেন, কত সুন্দর ঢেউ, আওয়াজটা কত সুন্দর ভয়ঙ্কর, ঠিক দীঘার মতন। নাইস জায়গা, এত সুন্দর জায়গা, লোকেশন জায়গা। দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউটা, ওরে বাহ, ওয়াও নাইস। এটা হচ্ছে পাহাড়ের এক মনে হচ্ছে আমরা পাথরে বসে আছি, পাহাড় নাই পাথর এটা, দেখতে পাচ্ছেন।